এই নাস্তাটা যদি ইফতার আইটেমে রাখা হয় তাহলে কিন্তু সবাই আপনার কাছে আবদার করবে যে আমাকে আরও একটা দাও। এই নাস্তাটা এত বেশি মজা হয় যে একবার খেলে দ্বিতীয়বার খাওয়ার জন্য অবশ্যই আবদার করবে আপনার কাছে। আর সঙ্গে থাকছে একদম পারফেক্ট পিটা ব্রেড রেসিপি। আমি ওভেন ছাড়া চুলাতেই বানিয়ে দেখাবো যাতে করে আপনারা সবাই বানিয়ে নিতে পারেন। তো একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা সাথে নিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ, 1 চামচ দিয়ে দিব ইস্ট। 2 কাপ ময়দার জন্য 1 চামচ ইস্ট হচ্ছে একদম পারফেক্ট। ইস্ট কিন্তু বেশি দিবেন না, না হলে কিন্তু ইস্টের গন্ধের জন্য আর খাওয়া যাবে না। আর তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ওটা কিন্তু প্রথম পর্যায়ে একটু আঠালো হবে, তারপর এটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো মতো মথে নিলে কিন্তু এটা আর লেগে যাবে না, আঠালো হবে না, একদম সফট হয়ে যাবে। তো এখানের মধ্যে মোট আমি প্রায় হাফ কাপ থেকে আরও 2 টেবিল চামচ পরিমাণে বেশি পানি অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটু গোল করে নিব। গোল করে উপর দিয়ে কিছুটা পরিমাণে তেল একটু দিয়ে দিব, নাহলে কিন্তু এটা ড্রাই হয়ে যেতে পারে। আর তারপর উপর দিয়ে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দিব। এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি, আপনি চাইলে সারা রাত বা 2-3 ঘন্টাও রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে চিকেনটা বানিয়ে দেখাবো। তো তার জন্য চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণে মুরগির মাংস। মুরগির সলিড মাংসটা নিয়েছি আমি 1 কাপ পরিমাণে, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এখন খুব ভালো মতো তেলের সাথে আগে মুরগিটাকে ভেজে নিতে হবে। আর তারপর এক এক করে আমি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব কোয়াটার চা চামচ পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মুরগি থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি বের হবে, তো ওই পানিটা দিয়ে কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আর দেখুন এটা থেকে কিন্তু আরও পরিমাণে পানি ছেড়েছে। আর পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমাদের ডোটা ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখন আমি এটা থেকে বাতাসটা বের করে নিব। কতটা পরিমাণে জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন এখান থেকে আমি ছোট ছোট কয়েকটা লেচি কেটে নিব। এই লেচিগুলো দিয়ে আজকে আমি পিটা ব্রেডগুলো বানাবো। ডোটা এতটা পরিমাণে সফট হয়েছে, এই ডো দিয়ে আপনারা যে কোনো ধরনের বান বা পাউরুটিও বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা ছোট ডো নিয়ে নিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে একটা ছোট রুটি বানিয়ে নিব। পিটা ব্রেডগুলো কিন্তু আমি আজকে ছোট করেই বানাবো। তো সেম সাইজ করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আমি সেকে দেখাবো। এগুলোকে আপনারা তাওয়াতেই খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। তো আমি তাওয়াটা একদম হালকা গরম হলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর যখন এক পাশ হয়ে যাবে তারপর এটাকে আমি উল্টিয়ে দিব। আস্তে আস্তে দেখবেন যেটা ফুলতে শুরু করবে আর খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে।
এগুলোতে এরকম হালকা কালার আসলেই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো যখন এগুলো হয়ে যাবে, একদম ভালো মতো ফুলে যাবে, তখনই আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। তো আরেক ব্যাচও বসিয়ে দিয়েছি, আর দেখুন সবগুলোই কিন্তু খুব সুন্দর মতো ফুলেছে। তো সবগুলো পিটা ব্রেড বানানো শেষ হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেয়োনিজ, আর সাথে 1 চা চামচ পরিমাণে টমেটো সস দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমরা পরে ইউজ করব। এভাবে মেয়োনিজটা বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর তারপর একটা বোলের মধ্যে নিয়েছি শসা, গাজর আর ক্যাপসিকাম কুচি। সাথে দিয়ে দিব আমাদের চিকেনটা যেটা আমরা ভেজে রেখেছিলাম, আর সাথে দিয়ে দিব যে মেয়োনিজটা আমরা মাত্র বানিয়ে রেখেছিলাম। তো এখন এই সব কিছুর সাথে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচ, আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পুরটা খেতে যে এতটা পরিমাণে মজা, আপনারা না বানালে একদমই বুঝবেন না। এটা আপনারা চাইলে কিন্তু এমনিতেও খেতে পারবেন, এটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি মজার হয়ে থাকে। আর তারপর আমি এখন শর্মাগুলো বানিয়ে দেখাচ্ছি। তো শর্মাটা বানানোর জন্য ফার্স্টে আমি পিটা ব্রেডের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আর তারপর ভিতরে আমি একটা লেটুস পাতা দিয়ে দিব, আর তারপর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিব। তো মজাদার এই হেলদি শর্মাটি একদম রেডি। ভিডিওটি ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।